মহিলা পুলিশ কর্মীদের রক্তাল্পতা পরীক্ষা। স্বাধীনতা দিবসকে সামনে রেখে ডুয়ার্সের মাল ব্লকের মাল সুপার স্পেশালিটি হাসপাতালের বিপরীতে মহিলা পুলিশ কর্মীদের রক্তাল্পতা পরীক্ষা হলো বুধবার। স্বেচ্ছাসেবী সংস্থা জিএইচআর পিস ফাউন্ডেশনের উদ্যোগে এই মানবিক কাজটি অনুষ্ঠিত হয় এদিন। সংস্থার সভাপতি দীপিকা বন্দে জানিয়েছেন, বহু মহিলা পুলিশ কর্মী এবং মহিলা সিভিক ভলেন্টিয়াররা সবসময় মানুষের জন্য কাজ করেন, অথচ তাদের স্বাস্থ্য কেমন তা আমরা জানতে চাই না। সেই কারণে মহিলা পুলিশ কর্মী এবং মহিলা সিভিক ভলেন্টিয়ারদের রক্তাল্পতা পরীক্ষা করা হয়। সেই সঙ্গে তাদের বিভিন্ন ভিটামিন ওষুধ, বিশেষ করে আয়রন ট্যাবলেট প্রদান করা হয়। সবটাই হয়েছে বিনামূল্যে। মাল জীবন সুরক্ষাতে আয়োজিত সেই অনুষ্ঠানে মাল এসডিপি ও নীলেশ শ্রীকান্ত গায়কোয়াড়, ডাক্তার কৃষ্ণা বর্মন, জিএইচআর পিস ফাউন্ডেশনের ডিরেক্টর দীপিকা বন্দে, অসীম বন্দে, স্বর্ণদীপা দাস, সৌরভ বসাক প্রমুখ উপস্থিত ছিলেন। সহযোগিতায় ছিল ফ্রাঙ্কো ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। বহু মহিলা পুলিশ কর্মী, বিশেষ করে মহিলা সিভিক ভলেন্টিয়াররা এই কর্মসূচির জেরে উপকৃত হন।
করে একজন ডাক্তার লেডি গাইনোকোলজিস্টের পক্ষ দেখিয়ে
क्या नाम है आपका? क्या नाम? कहाँ पे है? बात
Nine point four.
ठीक है, हमने जितने भी टेस्ट किए अभी तक करीबन लगभग सेवेंटी टू एटी टेस्ट किए, all are mostly ninety nine percent.
না, সকালে চারটা পাই, আজকে সকালে পাই
ठीक।
এই
So आप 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 लोग इनके साथ ही काम
हाँ हाँ, इनके साथ नहीं, हमारे कंपनी दूसरा है sir actually.
You are from Franco India?
Franco India foundation और जीवन ये तीनों मिलके हम लोग कर रहे हैं। साथ में डॉक्टर बर्मन भी है, कृष्णा बर्मन।
नहीं, but I I actually मैं यही मैं
ठीक है।
Putting all of the the same uh, is for um, the doctor is uh, uh, on on her behalf also, if uh, you know you can take.
So we have well known anemia एक बहुत बड़ा प्रॉब्लम है, स्पेशली लेडीज के लिए, जो एक सर्टन एज में बिफोर प्रेगनेंसी, इंडिया में तो हर जगह पे क्रोनिक कम कम होता है एनीमिया की जो आयरन का प्रमाण होता है। तो इसका टेस्ट करना और उसका सप्लीमेंट्स लेना लेडीज़ के लिए टाइम भी बहुत इंपॉर्टेंट है। So I am very glad that हम लोगों का जो पुलिस पर्सनल स्टाफ है उनके लिए यहाँ पे कैंप आयोजित कर पाए और आपके एफर्ट्स के लिए I am very much thankful.
Thank you.
तो सब लोग मैक्सिमम जितना हो सकता है, जितना लोग अभी अवेलेबल है, सब लोग आके इस यहाँ पे करेंगे। जी जी, all the best.
Thank you sir.
Thank you sir.
আজকে এই স্বাধীনতা দিবসের আগে জিএইচআর পিস ফাউন্ডেশনের তরফ থেকে যে অ্যানিমিয়া ক্যাম্প করা হয়েছিল, সেখানে এসে ভালোই লাগছে এবং দেখা গেল যে অনেক অনেকেই যারা আমাদের এই দেশের সিভিল পুলিশ যে আমাদের যারা দিদিরা আছেন এবং তাদের তারা আমাদেরই রক্ষার জন্য তো তাদের অনেক ডিউটি করতে হয়, কিন্তু তাদের মধ্যে অনেকেই দেখা যাচ্ছে যে অনেক শরীরে রক্তাল্পতা তো আছেই, অনেকই হিমোগ্লোবিন কম আছে, তো সেটা আমরা দেখতে পেলাম এবং কিছু সাহায্য করতে পারলাম এখানে গিয়ে। তার জন্য ফ্র্যাঙ্কো
ফ্রিতে টেস্ট করে
যে দাদারা আমাদের আছেন
ওনারা টেস্ট করে দিলেন।
ওনারা টেস্ট করে দিলেন, কত আছে হিমোগ্লোবিন দেখলাম, বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম যে কমই আছে, তো কিছু তাদেরকে অ্যাডভাইস দিলাম আর ওষুধপত্র লিখলাম।
Thank you দিদিমণি। নমস্কার ম্যাডাম, আজকে আমরা জিএইচআর পিস ফাউন্ডেশনের তরফ থেকে একটা ছোট্ট ক্যাম্প করা হয়েছে আপনার সহযোগিতায় এবং ফ্র্যাঙ্কো ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের সহযোগিতায়। ওনারা ফ্রিতে অ্যানিমিয়া টেস্ট করে দিচ্ছেন। তা আপনার আজকে এই প্রোগ্রামটা, আজকের এই আমাদের প্রি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে মহিলাদের জন্য আমাদের এই কর্মকাণ্ড। এদিক দিয়ে ব্যানারে ব্যানারটা আসতে বলে দাও খাওয়ার সকালবেলা খাওয়ার পরে একটা। হুম,
জায়গা নাই তোমার,
কারেন্ট নেই এত। হ্যাঁ।
আছে ডক্টর।
আমাদের নমস্কার, যে twenty seventy eight Independence Day, সেই উপলক্ষে যেহেতু সবাই ব্যস্ত থাকবেন, আর আমাদের এই পুলিশ প্রশাসনের যত মহিলা পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্স মহিলারা রয়েছেন তাদের জন্য আমরা পরিষেবা দিই না, কিন্তু তারা দিনরাত আমাদের জন্য পরিষেবা দিয়ে থাকে। তো আজকে একটা ছোট্ট প্রয়াস করলাম, আমরা একটা ফ্রি অ্যানিমিয়া চেক আপ করলাম এবং সঙ্গে ওষুধ, অ্যানিমিয়ার ওষুধ, আয়রন ওষুধ আমরা সার্ভ করলাম। তো কতটুকু করতে পেরেছি জানি না, আমাদের সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করেছি। আমরা চাই ওনারা সুস্থ থাকলে আমরা আরও সেফ থাকবো, আমরা ভালো থাকবো, আমরা নিশ্চিন্তে বাড়িতে ঘুমোতে পারবো। জিএইচআর পিস ফাউন্ডেশনের একটি একটি ছোট্ট প্রয়াস।